এত সুন্দর সুন্দর প্যাকেট করা চাইনিজ খাবারগুলো দেখে কি যে ভালো লাগছিল। কিন্তু যেহেতু আমরা মুসলমান, আমাদের খাবারের ক্ষেত্রে তো হালাল হারামের একটা ব্যাপার আছে। তো এই খাবারগুলো না খেয়ে কি করলাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এখানে এক ফরেনারের কাছ থেকে অনেকগুলো খাবার গিফট পেয়েছি। তো খাবারগুলো দেখে বাচ্চারাও অনেক খুশি হয়ে গেল যে না, বাহিরের খাবার সবসময় তো দেখি আমরা ইউটিউবে বা ফেসবুকে, তো আজকে আর কি নিজের চোখে সামনাসামনি দেখতে পাচ্ছি, কিন্তু খেতে তো পারবো না, যেহেতু আমরা মুসলমান, আমাদের তো হালাল হারামে একটা ব্যাপার আছে। তো আতিকাকে বললাম যে একটু গুগল করে দেখো এই খাবারগুলো হালাল বা হারাম কিনা। সেই জন্য আতিকা গুগল করে দেখলো প্রত্যেকটা খাবারেই কিন্তু হারাম উপাদান আছে, যেটা আমাদের মানে খাওয়া একদমই নিষেধ। পরবর্তীতে আমাদের আশেপাশে এবং আমাদের বিল্ডিংয়ে যারা নন মুসলিম ছিল তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে খাবে কিনা, তো তারাও খেতে চাইলো না। পরবর্তীতে কি করব, আমাদের যেহেতু খাওয়া নিষেধ, কিন্তু অন্য কারোর তো এটা আহার। তো আমি পরবর্তীতে প্যাকেটগুলো কেটে এভাবে পলিথিনে করে দিয়ে দিলাম, যাতে রাস্তার কুকুর বিড়ালেরা খেতে পারে, আর এমনিতে ফেলে দিলে তো কেউই খেতে পারবে না। তো কেমন করেছি কাজটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।